আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন আসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم ইউতা বিজাহান্নাম ইয়াউমাইযিন লাহা সাবউনা আলফা জিমাম মা কুল্লি জিমাম সাবউনা আলফা মালাক তাজুরুনাহা। রাওয়াহু মুসলিম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم حجبت النار بالشهوات وحجبت الجنة بالمكاره। রাহুল বুখারী ও মুসলিম। শুকরিয়া আদায় করি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার অশেষ অনুগ্রহে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই ইসলামী জালসাই আমাদেরকে উপস্থিত হওয়ার, কোরআন সুন্নার আলোচনা শ্রবণ করার জন্য আসার এবং বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সকলে বলি আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক সর্বশেষ নবী নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। উপস্থিত স্বনামধন্য সুযোগ্য সভাপতি, উপস্থিত রয়েছেন অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম আমার সামনে উপবিষ্ট রয়েছেন, বিভিন্ন প্রান্ত থেকে আগত মুসলিম ভ্রাতৃমণ্ডলী এবং পর্দার অন্তরালের মা ও ভগ্নীগণ, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে অত্যন্ত স্বল্প পরিসরে এই গভীর রাত্রিতে আপনাদের সম্মুখে মূল্যবান আলোচনার বিষয় জাহান্নামের ভয়াবহতা এবং জাহান্নাম কাদের জন্য, জাহান্নাম থেকে বাঁচার কিছু উপায়, উল্লেখিত বিষয়টি উপস্থিত প্রত্যেকটি মুসলিম নারী পুরুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, এ মর্মে আশাবাদী ইনশাআল্লাহ। অতএব এখনো যারা রাস্তাঘাটে চলাফেরা করছেন, দাঁড়িয়ে আছেন, আপোষে কথা বলছেন, আপনারা আপনাদের ব্যক্তিগত কথা এবং কাজ ফেলে রেখে এই মাজলিসকে মূল্যায়ন করেন। অল্প সময় কোরআন সুন্নাহর আলোচনা শ্রবণ করার চেষ্টা করেন, যে আলোচনার ফলে আপনার দুনিয়া এবং আখিরাতের জন্য আলোচনা কল্যাণকর হবে, এ মর্মে আশাবাদী। সম্মানিত হাজিরিন, এইরূপ একটা দিনী মাজলিসের দাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অনেক বেশি। যখন আল্লাহর কিছু বান্দা একত্রিত হয়ে বসে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এবং হাদিসের আলোচনা শোনে, যেখানে আল্লাহ এবং আল্লাহর নবীর কথা বলা হয়, এই মাজলিসকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ফজিলত এবং রহমত বর্ষণ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস সহিহ বুখারীতে পাবেন, ছয় হাজার চারশো আট নম্বর হাদিস, মুসলিমের মধ্যে পাবেন দুই হাজার ছয়শো উননব্বই নম্বর হাদিস, তিরমিজির মধ্যে পাবেন তিন হাজার ছয়শো নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরুক ইয়ালতামিসুনা আহলা যিকির। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর এমন কতকগুলো ফিরিস্তা আছে, আল্লাহর ফিরিস্তাগুলো রাস্তায় রাস্তায় চলতে থাকেন, ইয়ালতামিসুনা আহলা যিকির, আল্লাহর ফিরিস্তারা খুঁজেন কোথায় কোরআন সুন্নাহর আলোচনা করা হচ্ছে, কোথায় দ্বীনি মাজলিসের আয়োজন করা হচ্ছে, কোথায় আল্লাহর বান্দারা একত্রিত হয়ে কোরআন সুন্নাহর আলোচনা শ্রবণ করছে। এই মর্মে আল্লাহর ফিরিস্তারা রাস্তায় রাস্তায় চলেন। আল্লাহর নবী বলেন, ফাইদা ওয়াজাদু কওমান ইয়াযকুরুনাল্লাহ তাআলা, খুঁজতে খুঁজতে যখন তারা এই রূপ একটা বৈঠক পেয়ে যান, যেই বৈঠকে আল্লাহর কালামের কথা বলা হয়, আল্লাহর নবীর হাদিস বলা হয়, আল্লাহ এবং আল্লাহর নবীর দ্বীনের কথাবার্তা বলা হয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আল্লাহর ফিরিস্তারা তারা এই বৈঠকে একত্রিত হন। ফাহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলাস সামাইদ দুনিয়া, আল্লাহর ফিরিস্তা মণ্ডলী তাদের পাখাগুলো বিছাতে বিছাতে এই বৈঠক থেকে, এই মজলিস থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ফিরিস্তারা আসমান পর্যন্ত তাদের পাখাগুলো বিছিয়ে দেন।
ফায়াসআলুহুম রাব্বুহুম ওয়া হুয়া আ'লাম বিহিম। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, ফিরিস্তা তোমরা কোথায় ছিলে? অথচ আল্লাহ রাব্বুল আলামিন সব চাইতে ভালো জানেন। আল্লাহর ফিরিস্তা কোথায় ছিল আল্লাহ জানেন কি জানেন না? কথা বলেন। আল্লাহ জানেন। আল্লাহ জানার পরেও বলেন, ফিরিস্তা তোমরা কোথায় ছিলে? ফিরিস্তারা বলেন, ইয়া রব্বি, হে আমাদের রব প্রতিপালক, আপনার কতিপয় বান্দা একত্রিত হয়ে কোরআন সুন্নাহর আলোচনা শ্রবণের জন্য এই গভীর রাত্রে আপনার প্যান্ডেলের নিচে একত্রিত হয়ে বসে আলোচনা শ্রবণ করছিল। আল্লাহ তখন তাদের ফিরিস্তাদেরকে বলেন, আচ্ছা ফিরিস্তা বলো, তারা যারা একত্রিত হয়েছিল আমি আল্লাহ তারা আমার নিকটে কি চাই? ফিরিস্তারা বলেন, আল্লাহ তারা আপনার নিকট তাদের পাপগুলোকে মাফ করে নিতে চাই। আল্লাহ তারা চাই যাতে করে আপনি আপনার ওই সকল বান্দাদের পাপগুলোকে ক্ষমা করে দেন, গুনাহগুলোকে ক্ষমা করে দেন। আল্লাহ আমাদের পাপ ক্ষমা করুন চাই কি চাই না? কথা বলেন। আমরা সকলে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই। আল্লাহ বলেন, আচ্ছা ফিরিস্তা তারা এরপরে আর কি চাই? তখন আল্লাহর ফিরিস্তারা বলে, আল্লাহ তারা আপনার নিকট আপনার জান্নাত পেতে চাই। আল্লাহ আমাদের জান্নাত দান করুন, বলি আমিন। জান্নাত চাই কি চাই না? কথা বলেন। আল্লাহর নবী বলেন, ফিরিস্তারা বলো আর কি চাই? আল্লাহর ফিরিস্তারা বলেন যে আল্লাহ তারা তারা পাপ করেছে, তারা আপনার ভয় কান্নাকাটি করে, আপনার জাহান্নামকে ভয় করে, অতএব তারা আপনার জাহান্নাম থেকে বাঁচতে চাই। এই তিনটা বাক্য যখন আল্লাহ শুনেন, এবার আল্লাহ বলেন, আল্লাহ এবার মুখ খুলেন, আল্লাহ বলেন, ফিরিস্তা শোনো, ফাউশহিদুকুম আন্নি কদ গাফারতু লাহুম, আমি আল্লাহ তোমাদের সাক্ষী রেখে বললাম, ওই দিনই বৈঠকে যারা একত্রিত হয়ে বসেছিল, আলোচনা শ্রবণ করছিল, কোরআন সুন্নাহ জানার জন্য, আমার দিন চর্চা করার জন্য, আল্লাহ এবং আল্লাহর নবীর হাদিস শোনার জন্য, আল্লাহ এবং আল্লাহর নবীর বাণী শোনার জন্য এই গভীর রাত্রে যারা একত্রিত হয়েছিল, ফাউশহিদুকুম আন্নি কদ গাফারতু লাহুম, আমি আল্লাহ উপস্থিত প্রত্যেকটি নারী পুরুষের প্রত্যেকটি ব্যক্তির অতীতের পাপগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। আল্লাহ বলেন, ফিরিস্তা শোনো, ওয়া আতাইতুহুম মা সাআলু, তারা আমি আল্লাহ আমার নিকটে যা চাই আমি আল্লাহ তাদেরকে সেটাই দিয়ে দিলাম। মানে ওই যে আল্লাহর নবী বললেন তারা আপনার নিকটে জান্নাত চাই, আল্লাহর নিকট আমরা জান্নাত চাই। আল্লাহ বলছেন আচ্ছা ঠিক আছে, যেহেতু তারা আমার নিকট জান্নাত পেতে চাই, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিলাম।
আল্লাহর নবী বলেন, ওয়া আজারতুহুম মিম্মাস্তাজারু, এবং তারা যেহেতু আমার নিকট জাহান্নাম থেকে বাঁচতে চাই, অতএব আমি আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিলাম। আল্লাহু আকবার। অনেক ফজিলত যদি আপনি দ্বীনি মজলিসে কোরআন সুন্নাহ জানার জন্য একত্রিত হয়ে বসেন। আরেকটি হাদিস আপনাকে দেখাই, আরেকটি হাদিস সুনানুল কুবরা লিল বাইহাকিতে পাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজতামা কওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা, পৃথিবীর মানুষ তোমরা শোনো, যখন আল্লাহর কিছু বান্দা একত্রিত হয়ে বসে আলোচনা শোনে, তার মানে এক নম্বর আপনাকে বসতে হবে, বসে আলোচনা শুনতে হবে, মনোযোগ দিয়ে আলোচনা শুনতে হবে। দাঁড়িয়ে থেকে কথা শুনতে পাবেন না, এটা মাজলিসের আদব নয়। জায়গা থাকলে আপনাকে বসতে হবে। এক, দুই, আল্লাহর নবী বলেন মনোযোগ দিয়ে কোরআন সুন্নাহর আলোচনা শুনে এমতো অবস্থায় ইল্লা নাদা মুনাদিম মিনাস সামা, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আহ্বান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ডাক দিয়ে বলেন, যখন মাজলিস শেষ হয়ে যায়, কওমু মাগফুরাল্লাকুম, আল্লাহ আসমান থেকে বলেন, আমার বান্দা তোমরা যারা একত্রিত হয়ে বসেছিলে, আলোচনা শ্রবণ করছিলে, এখন বৈঠক শেষ, তোমরা বৈঠক শেষ করে এই দোয়া পাঠ করে বিদায় নাও, আমি আল্লাহ গুফির আলাহুম্মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বলেন, কওমু মাগফুরাল্লাকুম, তোমরা দাঁড়িয়ে যাও, তোমাদের রব, তোমাদের আল্লাহ তোমাদের অতীতের পিছনের সমস্ত পাপগুলোকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানা, আর আরেকটি বাক্য মনে রেখো তোমরা, তোমরা অতীতে যা পাপ করেছিলে, যা গুনাহ করেছিলে, আল্লাহ তোমাদের পাপগুলোকে নেকিতে পরিণত করে দিয়েছেন। তার মানে আপনি যদি একত্রিত হয়ে বসে কোরআন সুন্নাহর আলোচনা শ্রবণ করেন, আপনার ফজিলত দুইটা। এক, যা পাপ করেছিলেন আল্লাহ ক্ষমা করে দিবেন, ক্ষমা করার মালিক আল্লাহ। দুই, যা পাপ করেছিলেন ওই পাপগুলোকে আল্লাহ নেকিতে পরিণত করে দিবেন। আপনি সলাত আদায় করেন, সলাত আদায় করলে নেকি হয়, সলাত আদায় করলে পাপ মাফ হয়, এ কথা ঠিক। তবে সলাত আদায় করলে পাপ নেকি হয় এমন কথা আল্লাহর নবী বলেননি। রামাজানের সিয়াম পালন করলে, তারাবি তাহাজ্জুদ আদায় করলে পাপ ক্ষমা হয়, এ কথা আল্লাহর নবী বলেছেন। কিন্তু পাপ নেকি হয় এমন কথা আল্লাহর নবী বলেননি। হজ পালন করলে অতীতের পাপ ক্ষমা হয়ে যায়, আল্লাহর নবী বলছেন ওই দিনের মতো নিষ্পাপ হয়ে যায় যেই দিন তার মা তাকে নিষ্পাপ অবস্থায় জন্ম দিয়েছিল।
এটা হলো হজের ফজিলত। তবে হজ করলে পাপ নেকি হয়ে যায় এমন কথা আল্লাহর নবী বলেননি, কিন্তু আল্লাহর নবী বলেছেন আপনি যদি মনোযোগ সহকারে আলোচনা শোনেন তো আপনার পাপ তো মাফ হবে হবেই, বরং আল্লাহ আপনার পাপকে নেকিতে পরিণত করে দিবেন। হাদিস সহিহ। অতএব আমরা শেষ পর্যন্ত ধৈর্য ধরে আলোচনা শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। বলছিলাম জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত মাধ্যমে আল্লাহর বান্দাকে, মানুষকে পরকালমুখী করতে চেয়েছেন, তার অন্যতম একটা মাধ্যম হলো জাহান্নাম। জাহান্নামের ভয় দেখিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম সম্পর্কে আলোচনা করে মানুষকে পরকালমুখী করতে চেয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন জাহান্নামকে হাজির করবেন। পবিত্র কোরআনে অগণিত অসংখ্য জায়গায় আল্লাহ জাহান্নাম সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহর নবী অগণিত অসংখ্য হাদিসের মধ্যে জাহান্নামের ভয়াবহতা আল্লাহর নবী আলোচনা করেছেন। বিচারের দিন কিয়ামতের ময়দানে আল্লাহ জাহান্নামকে টেনে হিঁচড়ে নিয়ে আসবেন। জাহান্নামকে মানুষের সামনে হাজির করা হবে। অপরাধী, স্বেচ্ছাচারী, স্বৈরাচারী, জালেম ব্যক্তি যারা, এদের সামনে জাহান্নামকে হাজির করা হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন বলবেন, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন। দুনিয়ার মানুষ তোমরা শোনো, এই হলো সেই জাহান্নাম যেই জাহান্নাম সম্পর্কে তোমাদের সতর্ক সাবধান করা হয়েছিল, যেই জাহান্নাম সম্পর্কে আমি আল্লাহ কোরআনের মধ্যে তোমাদের বলেছিলাম, যেই জাহান্নাম সম্পর্কে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে তোমাদেরকে সতর্ক সাবধান করেছিল। আলেম উলামা, ইমাম খতিব, বাংলাদেশের বক্তা তোমাদের সামনে যেই জাহান্নামের ভয় দেখিয়ে গিয়েছিল, জাহান্নামের কথা বলে গিয়েছিল, এটা হলো সেই জাহান্নাম। মহান আল্লাহ ওই দিন বলবেন, আসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। তোমরা যারা স্বেচ্ছাচারী, স্বৈরাচারী, অহংকারী, বদমেজাজি, পাপাচারী, আল্লাহর আনুগত্য থেকে বিমুখ ছিলে, এই জাহান্নামে প্রবেশ করো। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে কিয়ামতের দিন বলবেন। আল্লাহ বলবেন, এই হলো সেই জাহান্নাম যেই জাহান্নাম সম্পর্কে তোমরা গাফেল ছিলে, জাহান্নামকে তোমরা মূল্যায়ন করনি, জাহান্নাম সম্পর্কে তোমাদের সতর্ক সাবধান করা হয়েছিল, এরপরেও তোমরা জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করনি। এ এই হলো সেই জাহান্নাম, এই জাহান্নামে আজকে তোমরা প্রবেশ করো। এই কথা কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জালেম, অত্যাচারী, পাপিষ্ঠ ব্যক্তিদেরকে বলবেন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। দুনিয়ার মানুষ তোমরা মনে রেখো, নিশ্চয় এই জাহান্নাম হলো মানুষকে ধরার জন্য উৎপেতে থাকা ফাঁদ। লিত্তাগিনা মাআবা, যেই জাহান্নাম যেই জাহান্নাম মূলত স্বেচ্ছাচারী, আল্লাহদ্রোহী, বদমেজাজি ব্যক্তিদের জন্য প্রস্তুত করা হয়েছে। লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা, যেই জাহান্নামে তাদের জন্য থাকবে ফুটন্ত গরম পানি, ফুটন্ত গরম পানি ছাড়া তাদের কোনো খাদ্য থাকবে না, তাদের জন্য শীতল সুপেয় পানি পান করার কোনো ব্যবস্থা থাকবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, একমাত্র তাদের জন্য জাহান্নামের খাদ্য হবে রক্ত মিশ্রিত পুঁজ, আর হবে ফুটন্ত গরম পানি। চুলার ওপরে একদম তামার হাঁড়িতে একটা হাঁড়িতে পানি উঠিয়ে দিলে যেইভাবে টকবক টকবক করে, এমন ফুটন্ত গরম পানি, যেই পানি পান করার সাথে সাথে তার পেটের নাড়ি ভুঁড়িগুলো পেছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে, এমন গরম পানি তাকে দেওয়া হবে। এবং আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইল্লা হামিমা ওয়া গাসসাক, তাদের জন্য থাকবে গাসসাক, যেটা হলো অত্যাধিক নির্যাতনের ফলে মানুষের ক্ষত জায়গা থেকে, শরীরের কাটা জায়গা থেকে নিঃসৃত রক্তযুক্ত দুর্গন্ধযুক্ত গলা পচা পুজ, এই পুজ জাহান্নামীদেরকে আল্লাহ খেতে দিবেন, এটা হবে জাহান্নামীদের খাবার। এই কথা মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, বিচারের দিন জাহান্নামীরা আল্লাহর নিকট আফসোস করবে, যারা দুনিয়াকে আল্লাহকে মূল্যায়ন করেনি, আল্লাহ এবং আল্লাহর নবীর আনুগত্য করে চলেনি, আল্লাহ এবং আল্লাহর নবীর নীতি মোতাবেক যারা এই দুনিয়াতে সময় কাটায়নি, আল্লাহ এবং আল্লাহর নবীর আদর্শ যারা ধারণ করে চলেনি, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য করে বলছেন, এরা জাহান্নামে আল্লাহর নিকট আফসোস করবে। তারা বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হাই আফসোস, হাই দুর্ভোগ আমার, আমার যদি মরণটা শেষ হতো কতই না ভালো হতো, আমি যদি মরে যেতাম, মাটির সাথে মিশে যেতাম, এই পরকালীন জীবন যদি না থাকতো, এই বিচারের দিন যদি না থাকতো, এই জাহান্নাম আজকে যদি না থাকতো, এই মিজান পুলসিরাত যদি না থাকতো, কতই না ভালো হতো, আমরা মরে যেতাম, মাটির সাথে মিশে যেতাম। হাই আফসোস, হাই দুর্ভোগ, যদি মরণটাই আমাদের শেষ আস্তানা গন্তব্যস্থল হতো কতই না ভালো হতো। তারা আর আফসোস করে আল্লাহকে বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, হালাকান্নি সুলতানিয়া মা আগনা আন্নি মালিয়া, হাই আফসোস, হাই দুর্ভোগ আমার, দুনিয়ার জীবনে লক্ষ কোটি টাকার মালিক ছিলাম, সম্পদের মালিক ছিলাম, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স আমার ছিল, আমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ছিল, আমার ব্যাংক ব্যালেন্স ছিল, আমার অনেক বড় বিল্ডিং ছিল, আমার প্রাসাদ ছিল, আমার কোনো সম্পদ আজকের দিনে কোনো কাজে আসলো না, আমার কোনো উপকারে আসলো না, আমার কোনো কাজে তারা আসলো না, উপকারে আসলো না। এ আফসোস তারা করবে। হালাকান্নি সুলতানিয়া, হাই আফসোস আমার দুনিয়ার জীবনে আমার কত ক্ষমতা ছিল, প্রভাব প্রতিপত্তি ছিল, আমার কত দাপট ছিল, মানুষের উপর জুলুম করেছি, মানুষ আমাকে ভয় পেত, আমার কত ক্ষমতা ছিল, আমার সব ক্ষমতা আজকে মাটির সাথে মিশে গেল, আমার ক্ষমতার কোনো দাম নাই, অর্থ সম্পদ কোনো উপকারে আসলো না। এইভাবে তারা আফসোস করবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তাদেরকে বলবেন, খুযুহু ফাগুল্লু, ফিরিস্তা শোনো, এদেরকে লোহার শিকল দিয়ে আবদ্ধ করে ফেলো, লোহার বেড়ি দিয়ে এদেরকে আটকিয়ে ফেলো। সুম্মাল জাহিমা সাল্লু, এদেরকে জাহিম নামক জাহান্নামে নিক্ষেপ করো। সুম্মা ফি সিলসিলাতি যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, এই সমস্ত ব্যক্তিদেরকে লোহার মোটা জিজির দিয়ে বেঁধে টেনে হিচড়ে জাহান্নামে আজকে নিয়ে যাও। এইভাবে মহান আল্লাহ জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ামা আদরাকা মা সাকার, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন সাকার নামক কি? এই সাকার জাহান্নামটা কি? এই সম্পর্কে আপনার কি জানা আছে? ওয়ামা আদরাকা মা সাকার, হে নবী মুহাম্মদ আপনি কি জানেন এই সাকার নামক জাহান্নামটা কি? লা তুবকি ওয়ালা তাযর, এই জাহান্নামে তারা, জাহান্নাম তাদের জীবিত অবস্থায় ছেড়ে দিবে না, জাহান্নাম শাস্তি দিতে দিতে তাদের মেরেও ফেলবে না, জাহান্নাম তাদের জীবিত অবস্থায় ছেড়েও দিবে না, শাস্তি দিতে দিতে জাহান্নাম তাদের মেরেও ফেলবে না।